এই আপুটা খুবই দুঃখী, আপুটা ছোট্ট কোলে শিশু বাচ্চা নিয়ে এই শীতের মৌসুমে রাস্তার আশেপাশে ঘুমায়। এদিকে এই যে দেখেন খেতা বালিশ, এদিকে ঘুমায়, বাসা নাই বাড়ি নাই। আপু, তো আসলে আমি একটা জিনিস জানতে চাইলাম, এই যে ওদের বাবা কিভাবে চলে গেল?
ওর আব্বু মারা গেছে, যাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমি এই ফ্যাক্টরিটাতে এর আগেবারও কিন্তু আমি এই পেজে কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে এই আপুর একটা দুঃখের কাহিনী নিয়ে, যে আমার এই বোনটা খুবই কষ্ট মানে জীবন যাপন করে, রাস্তায় থাকে, রাস্তায় ঘুমা দুটা বাচ্চা নিয়ে। কিন্তু আজকে আমি আবার এসেছি এই ফ্যাক্টরির কাছে, দেখি যে এখানে বসে আছে। তো আজকে আমি একটু আপুর সাথে কথা বলবো যে আপুরে যদি কেউ একটু সহযোগিতা করেন, কারণ স্বামী নাই, এই বাচ্চাটিকে নিয়ে রাস্তাঘাটে ঘুমায়, এখানে সেখানে থাকে, মানুষের সাহায্য তুলে তা দিয়ে কিন্তু নিজের জীবনটা চলে কোনো রকম ভাবে। আজকে একটু আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা আপু, আমি অনেক আগে আপনার একটা ভিডিও করে নিয়েছিলাম, বুঝছেন তো, এখানে অনেক প্রবাসী ভাইরা আপনার কষ্টের কথাগুলো আমি বলেছি যে আপনি খুবই দুঃখী, আপনার দুটা বাচ্চা নিয়ে রাস্তাঘাটে ঘুমান।
নাও, এ নাও, এদিকে আও।
আপনার আরেকটা বাচ্চা কই আপা? ও বাচ্চা ওই যে ওদিকে।
এ নয় কি,
আসো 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 আম্মু, এদিকে আসো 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 আসো।
এ নয়।
আচ্ছা যাক, ওই একটা বাচ্চা। এই আপুটা খুবই দুঃখী, আপুটা ছোট্ট কোলে শিশু বাচ্চা নিয়ে এই শীতের মৌসুমে রাস্তার আশেপাশে ঘুমায়। এদিকে এই যে দেখেন খেতা বালিশ, এদিকে ঘুমায়, বাসা নাই বাড়ি নাই। আপু, তো আসলে আমি একটা জিনিস জানতে চাইলাম, এই যে ওদের বাবা কিভাবে চলে গেল?
ওর আব্বু মারা গেছে, যায় নাই, মারা গেছে, মাইয়া পেটে রেখে মারা গেছে।
মারা পেটে রেখে মারা গেছে।
হ্যাঁ, দুইটা মাইয়া নিয়ে আমি ভিক্ষা কইরা রাস্তার মধ্যে থাকি, কেউ হেল্প করে না কিছু না, যেভাবে চলি এভাবে খাই, রাস্তাঘাটে ঘুমাই। এই যে একটা মাইয়া পেটে রেখে মারা গেছে, কেউ সাহায্য করে না আমারে।
আহারে,
অনেক মানুষের দৌড়ে দৌড়ে ভিক্ষা করি, রাস্তাঘাটে ঘুমাই, ফ্যাক্টরির সামনে বই, এভাবে চলতেছে দিনকাল।
আর জীবন রে দেখছেন ভাই, আপুর কষ্টের কথা শুনছেন আপনারা? ভাই আমার কথা হলো, আমি এর আগে কিন্তু একটা ভিডিও করে পেজে ছাড়ছিলাম, অনেকে কিন্তু শেয়ার করছেন ভাই। আসলে এরকম দুঃখ মানুষের কষ্টগুলাতে যদি আমরা যারা প্রতাপশালী আছি, যারা ভাই একটু ভালো আছি, যারা একটু চাকরি করি, যারা দুটা পয়সা ইনকাম করি, তারা মনে করেন এরকম অসহায় মানুষকে 10 টাকা 20 টাকা 100 টাকার দিকে কমে না।
আম্মু মামা, মামা কথা
তো আমি এই আপুর যদি একটা ফোন নাম্বার দিয়ে দিই, আপনারা প্লিজ যদি কেউ একটু সহযোগিতা করতে চান তাহলে এখানে একটু যোগাযোগ করবেন, তাহলে মনে করেন যে কোনো রকমভাবে উনি একটু ভালো থাকতে পারবে। পরে আপনারা যদি কেউ একটু হেল্প করতে চান তাহলে ছোট্ট শিশু দুধের বাচ্চাটি নিয়ে দেখেন কত কষ্টে জীবন কাটাচ্ছেন, রাস্তার পাশে ঘুমাচ্ছেন, এই যে খেতাবালি সেখানে। হ্যাঁ, বাবা নাই, বাবা মারা গেছে। আপু আপনার কি কোনো ফোন নাম্বার আছে?
না ভাই, আমার ফোন নাম্বার নাই, কেউ মোবাইলে যদি পাঠায় অনেকজনে একদিন মানার থেকে একজনে চিনে যারা, তারা দিয়া দেয় আমার কাছে। মানে আমার কেউ মন চাই হারা মানা পাঠায়, পরে পাই আমি।
ও তাইলে যদি কোনো প্রবাসী, আরে কি সুন্দর সন্তান, আরে ভাই দেখছেন, ভাই দেখছেন আমি কেন দেখাবো, এই দেখেন আমার কোলে চলে আইছে।
হ্যাঁ, তো আসলে আমি কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না। দেখেন ভাই আমার কাছে আইছে, হ্যাঁ, সন্তানটি বাবা ছাড়া, বুঝছেন? এই সন্তানগুলা বাবা ছাড়া ভাই, আপনারা যদি একটু হেল্প করেন, আমার এই বোনগুলা, এই বাচ্চাগুলা নিয়ে বোনটা খুব ভালো থাকতে পারে। বাবা ছাড়া, বাবার আদর ভালোবাসা পায় না। হ্যাঁ, আপনারা একটু হেল্প করবেন ভাই, সহযোগিতা করবেন এই আপুটাকে। আপু তাইলে আপনার তো ফোন নাম্বার নাই, আপনি কি আমারে বিশ্বাস করেন?
আপনার ফোন নাম্বার? হ্যাঁ ভাইয়া বিশ্বাস করি।
আপনার নাম্বারটা যদি আমি এই পেজে এখানে দিয়ে দিই, আমি যদি আপনাকে টাকাটা পৌঁছাই দিই, তাহলে তো কোনো আপত্তি নাই।
না।
আর আমি আপনাদেরকে কথা দিলাম ভাই, দেন বাবুটারে নেন ভাই, দেখছেন আমার কোলে এসেছে। আমি যদি টাকা কখনো, আপনারা যদি কেউ একটু হেল্প করেন, যদি এই টাকাটা আমি মেরে খাই ভাই, আল্লাহ আমার বিচার করবে। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনারা হেল্প করবেন এই অসহায় আপুটা একটু ভালো থাকবে বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে দেখেন রাস্তার পাশে ঘুমায় একটা কারখানার এখানে। তো ভাই অসহায় মানুষটাকে হেল্প করবেন, যারা প্রবাসী বাইরে আছেন এই দুঃখী আপুটারে একটু হেল্প করেন থাকবেন। আমি এর আগেও ছোটো ছোটো দুটা ভিডিও ছাড়ছি, অনেক ভাইরাল হয়েছে, অনেক ভিউ হয়েছে। আমি যা পারছি নিজের থেকে হেল্প করছি, কিন্তু আপনারা একটু সহযোগিতা করলেই আপুটা ছোট্ট রকম একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারে। কারণ এই দেন দুধের বাচ্চাটিকে নিয়ে খুব কষ্টে আছে, স্বামীটা মারা গেছে, প্রেম করে বিয়ে করছিল, স্বামীটা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার কারণে আজকে তার এই অবস্থা, আত্মীয় স্বজন কেউ মেনে নেয় নাই। দেখছেন ছোট্ট শিশু বাচ্চাটা, দেখছেন একবারে একটা শিশু বাচ্চা, দেখছেন বাবার ভালোবাসা পায় না, মানুষকে দেখলে বাবা জড়াই ধরে। তো ভাই একটু হেল্প করেন ভাই, আপনারা একটু সহযোগিতা করেন। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দেবো ভাই, আপনারা একটু হেল্প করেন, আমি এই আপুর কাছে পৌঁছাই দেবো। হ্যাঁ, সবাই ভালো থাকেন ভাই। আর আমি আমার তরফ থেকে আমি কি করব আমি বুঝতে পারতেছি না, কারণ আমি ওইভাবে টাকাও আনি নাই, বা আমার এই যে ভিডিওটা ভাইরাল হয়েছিল ওই টাকাগুলো ওইভাবে ঢোকে নাই।
মামা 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 ছাড়ো মামা মামা কাঁদবে।
হ্যাঁ, যদি টাকাগুলো ঢুকতো আমি আপুর কাছে পৌঁছাই দিতাম, যা ঢুকছিল ওই যে কয় টাকা ওই ভিডিও থেকে আসবে ভাই, ওই টাকাটাও আমি পৌঁছাই দিব। দেখেন আমি এই যে আমি আমার থেকেই আমি আজকে টাকা ঢোকে নাই, আমার থেকে আমি 100 টাকা ওনাদেরকে দিয়ে গেলাম। তো আপনারা সবাই হেল্প করেন ভাই।
বাবা বাবা কব্বর কানাই বাবা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।